জীবনের কঠিন সময়গুলো আপনি কি করবেন? জীবন কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে না বলাই উত্তম। নিজের কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রাখুন যে আপনার পাশে বসা মানুষটিও টের না পায় মনে কষ্টে আছেন, আপনার মন দুমড়ে মুষড়ে গেছে। আকস্মিক ঝড়ে আপনার জীবন লণ্ডভণ্ড হয়ে গেছে। শক্ত হন, নিজের সাথে বোঝাপড়া করুন, নিজেকে বোঝানোর চেষ্টা করুন। জীবনে দুঃখ কষ্ট আসবেই, তাতে ভেঙ্গে পড়লে হবে না। কান্না পেলে একা একা গোপনে কাঁদুন, তবু নিজের কষ্টগুলো কাউকে বলতে যাবেন না। মনে রাখবে যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে কখনো পথ দেখাতে পারে না। মানুষ বড়ই নিষ্ঠুর, নির্দয় ও স্বার্থপর। আপনার দু সময় মানুষ আপনাকে কষ্ট দিয়ে পৈশাচিক আনন্দ পায়।